আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সজীব ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলো অনেক অনেক সুন্দর, দেখতে সবার কাছেই ভালো লাগবে এবং অনেক কিছু দেখতেও পারবেন, ভালো লাগবে, ভালো লাগার মতো। খুবই সুন্দর একটি পর্ব। আজকে সকালে নামাজ পড়ার পর ডিসিশন নিয়েছিলাম আর কি, সেটাই আমি আজকে দেখাবো আপনাদেরকে। তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে ফজর নামাজ পড়ে যখন বেরোলাম, দেখলাম যে একটু কুয়াশা লাগছে, মানে কুয়াশা মানে যদিও আমাদের শহরে এতটা বোঝা যায় না, তাই বুঝতে পেরেছিলাম যে একটু দূরে গেলে কোথাও মনে হয় দেখা যাবে যে কুয়াশাটা, ঘন কুয়াশা পড়তেছে এমন কিছু একটা। তখন সবসময় যে ফ্রেন্ডটাতে গাড়ি নিয়ে আসে নামাজ পড়ার জন্য, তার বাসা আমার মসজিদ থেকে মোটামুটি একটু দূর, প্রায় আধা ঘন্টা লাগে। তো সে সকাল সকাল গাড়ি নিয়ে চলে আসে, কারণ সকালে ফজর নামাজ এখন আরম্ভ হয় আপনার 3টার সময়, 3:15। এত রাত্রে তো একা একা আসা ঠিক না, সেই সবসময় গাড়ি নিয়ে আসে। যাই হোক, আর আমিও সেই সুযোগটা নেই আর কি, যখন সে গাড়ি নিয়ে আসে তাকে নিয়েই বেরিয়ে আসে আর কি লন্ডনের বাইরে একটু ঘোরার, মানে ওই সময়টা দেখার জন্য আর কি। তো সবসময় তো গিয়েছি, কিন্তু আজকে আসছে একবারে ঘুরে কুয়াশাটা দেখার জন্য, যে কী পরিমাণ ঘন কুয়াশা পড়ে সেটা দেখার উদ্দেশ্যে তাকে নিয়ে আমি চলে আসছি। রওনা দিলাম লন্ডনের বাইরে যে কুয়াশা দেখবো বলে। লন্ডনে তো যত কুয়াশা পড়ুক বোঝা যায় না বিল্ডিংয়ের কারণে, তো একটু সাইডে যাব, তাইলে একটু বোঝা যাবে কী অবস্থা। আর ওইটাই দেখবো এবং ওইটাই আমি আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্য হলো এটাই, আর কিছু না। তারপর চলে গেলাম, বন্ধুর সাথে ঘুরলাম, মানে গাড়িতে উঠে বসলাম, এখন ঘুরবো, দেখি কতটুকু যাওয়ার পর কী দেখতে পাই আর কি। আর সেটাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি, কারণ আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ একটু সবুজ দৃশ্যগুলো দেখতেও ভালো লাগে। আর ভোরবেলা তো মানে অন্যরকম। ভোরবেলা যদি কোনো অসুস্থ ব্যক্তি যদি ভোরবেলা ফজর নামাজের পরে না ঘুমিয়ে একটু হাঁটাহাঁটি করে পার্কে বা যে কোনো জায়গায় দিয়ে হাঁটাহাঁটি করে, তাহলে তার শরীর অনেকটা সুস্থ হয়ে যায়, মানে 50% সুস্থ হয়ে যায়। মানে ওই সময় হাওয়াটা এতটা উপকার। আর এমনি তো আপনাদের হাদিসে লেখা আছে যে ফজর নামাজ পড়ার পর না ঘুমায়, ইশরাক পড়ার পর যেন ঘুমাইতে হয় ইশরাক পড়ার পরে। তো ফজর নামাজ থেকে ফজর নামাজ শেষ হওয়ার পরে ইশরাকের আগ পর্যন্ত যে সময়টা থাকে, মিনিমাম 50 মিনিট মতো থাকে, মতো 50-45 মিনিট এরকম থাকে। ওই সময়টা যদি হাঁটাহাঁটি করেন তাহলে শরীরের জন্য অনেক ভালো। শরীরে ব্যথা বোথা বা যাই কিছু থাকে না কেন মোটামুটিভাবে একটু রিলিজ হওয়া যায়, চলে যায় আর কি, কমে যায়।
যাই হোক, হাদিসে যাচ্ছি না, তা যেটা নিজেও প্রমাণ পাই, নিজেও করি। সকালবেলা নামাজ পড়ার পর পার্কে 2-3টা চক্কর লাগাই, আমরাও লাগাই, শুধু আমি একা না, আমার সাথে আরও অনেক পার্টি আছে, সবাই করে, ভালো লাগে। তারপরে এসে ইশরাক পরে আমরা সবাই বাসায় চলে যাই। যার কাজে থাকা, যার অফিস থাকে তার অফিসে চলে যায়, আর যে লেট অফিস থাকে সে একটু শুয়ে পড়ে, শোয়ার থেকে উঠে অফিসে যায়। তো এই ছিল আমাদের লাইফ আর কি, ইউরোপের লাইফ হলো এটা। আমরা যারা এখানে আমরা থাকি আর কি, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনকে ছেড়ে সাত সমুদ্র পার করে এখানে আসছি কোনো একটা উদ্দেশ্য নিয়ে, তাই না? সে উদ্দেশ্য মোতাবেক চলাফেরা করতেছি। আছি ভালো আলহামদুলিল্লাহ, সবার দোয়া। আর সব কিছু গ্যাঞ্জাম ঝগড়াঝাটি সব কিছু থেকে বিরত আছি, ওইটাই শান্তি, আর কিছু না। যাই হোক, যা বলতেছিলাম, কুয়াশা দেখার উদ্দেশ্যে আসা, দেখা যাক কি পরিমাণ কুয়াশা পড়ে আগে গিয়ে বা কতটুকু দেখতে পারবো জানি না। অবশ্যই আমার কাছে সময় আছে, দেখবো আজকে ইনশাল্লাহ, আর আমিও দেখাবো আপনাদেরকে। কারণ উদ্দেশ্য তো এটাই বেরোলাম যে দেখানোর জন্য। দেখা যাচ্ছে একটু অন্ধকার অন্ধকার ভাব দেখা যাচ্ছে, তবে দেখা যাক কী হয় না হয়। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন সজীব ব্লগের আরও অনেক অনেক পর্ব আসে যেগুলো দেখলে সবার কাছেই ভালো লাগবে। আর এখন গার্ডেন করার সময় হয়ে গেছে, সেই গার্ডেনের পর্বগুলো আপনারা সাইডে সাইডে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ অনেকে অনেক কিছু লিখতেছে, মেসেঞ্জারে লিখতেছে, ফোন করতেছে যে এখনও কেন শুরু করতেছি না। কারণ অ্যাকচুয়ালি আমি সবসময় আপনার এই মাসের লাস্টে আর আগামী মাসের প্রথম সপ্তাহের ভিতরে আমি কাজগুলো হাত দিই আর কি। তার আগে আমি আর লাগাই না সাধারণত। যেমন টমেটো গাছ লাগাতে পারি, যত ঠান্ডাই হোক না কেন টমেটো গাছ ক্ষতিগ্রস্ত হয় না, বাট অন্য কোনো গাছগুলো যদি হয় মরে যাওয়ার আশঙ্কা থাকে। আর একটা চারা যত্ন করে বড় করলাম, সেই চারাটা যদি লাগানোর পর যদি মরে যায়, মানে নিজের কাছে কষ্ট লাগবে। সব কিছু মিলিয়ে আমি ওই সময়টাই লাগাই আর কি। মানে এই মাসের লাস্ট উইকে আর আগামী মাসের ফার্স্ট উইকের ভিতরে আমি সব কিছু করি আর কি। তো অনেকে তো অনেক কিছু মনে করেন, দিনটা ভালো দেখলে মনে করেন পাগল হয়ে যায়, চারা লাগিয়ে ফেলি বাইরে। আর অনেকে চারা লাগানোর পর মরা যায়, এরকম আর কি। আমি এই সময়টা লাগাই। যাই হোক, সবার অনেক প্রশ্নের জবাব লিখতে গিয়ে চিন্তা করলাম আমি শুরু করে দিই। এখন গার্ডেনগুলো পরিষ্কার করলাম, ধনিয়া পাতা, তারপর লাল শাকের বিচি আর ডাঁটার বিচি ফেলালাম। আর কিছু গাছ আমি আগে লাগিয়ে দিয়েছিলাম যেন মানে টমেটো গাছগুলো ঠান্ডায় কোনো সমস্যা হয় না সেজন্য আর কি। আস্তে আস্তে দেখতে পারবেন গার্ডেনের পর্বগুলো পাবেন। অনেকগুলো চারা লেগেছি, মোটামুটি উঠতেছে। মাটি চেঞ্জ করে কিছু চারা মাটি চেঞ্জ, যেগুলো একটু বড় হয়েছে কিছু চারা মাটি চেঞ্জ করে দিয়েছি অবশ্য। আরেকবার চেঞ্জ করতে হবে, তারপর মাটিতে লাগাবো। তো চারাটা মাটিতে লাগানোর আগে মিনিমাম মাসখানেক আমি চারাটা পালি, লালন করি আর কি আমার নিজের মতো। যখন দেখি শক্তিশালী হয়ে গেছে গাছের চারাটা বা ঢাল ডোল মেলার চিন্তা ভাবনা করতেছি, সে সময়টি আমি মাটিতে লাগিয়ে দিই। কারণ সে সময়টা মাটিতে লাগাইলে সাথে সাথে গাছটা বড় হয়ে যায়, আর বড় হয়ে ফল চলে আসে, ফুল চলে আসে, সেটাই আর কি।
যাই হোক, সে পর্বগুলো পাবেন, আরও অনেক অনেক পর্ব পাবেন, অনেকগুলো পর্ব আছে সেগুলো পাবেন। মাঝখানে অসুস্থ ছিলাম বলে অনেক কিছু পর্ব জমে গেল, আমি করতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই, সেগুলো পাই যাবেন ইনশাল্লাহ। সব মিলিয়ে ভালো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো। আরও অনেক অনেক পর্ব আসে যেগুলো শুধু দেখবেন আর দেখবেন। তার আর বেশি কথা বলি না, দেখুন এখানে আমি আরেকটা পর্ব করেছি, দুইটা পর্ব তো আমি শেষ করেছি, সেটাও পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।